যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন।
হুম
বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট লোকেরা ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তার ভিসা হাজার হাজার টাকা নষ্ট করেন। এই অর্থোপেডিক ম্যাট্রেস দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে এবং ডেলিভারি চার্জ ফ্রি। বাইরের থেকে কুচাটা আইনা নিজেরা তৈরি করে তারপরে মিনিমাম ছয় মাস অ্যানালাইসিস করে আমরা একটা রাবার ম্যাট্রেস তৈরি করছি। এটা বাংলাম দেখছেন, কোনো জায়গায় ভাঙবো না, মস্কাবো না। এই সবচেয়ে আরামদায়ক, মানে একবার নরম বিছানা যদি নিতে চান, পকেট স্প্রিং ম্যাট্রেস নেন, মানে ফাইভ স্টার কোয়ালিটির যে ম্যাট্রেসে শুইলে সাথে সাথে আপনার ঘুমে এসে যাবে ইনশাল্লাহ দিলে।
ওকে, আচ্ছা আচ্ছা,
মাঝখানে দিছি আর পকেট স্প্রিং, নিচেও কিন্তু সেম ফোম সেম কাপড় দিছি, হলো বাম্বু কাপড়। একবার কাপড়টাও মিনিমাম চায়না কাপড় থেকে মিনিমাম চার থেকে পাঁচ গুণ দাম বেশি। এটা যাবে ঢাকার বাইরে, এটা ঢাকার বাইরে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, প্যাকেট হয়ে গেছে এটা না?
প্যাকেট হয়ে গেছে কি ইনশাল্লাহ ভিডিও থেকে অর্ডার করে।
মানে এই ভিডিও থেকে অর্ডার করা এগুলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকা খিলগাঁও বাসাবোতে এবং দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ম্যাট্রেস তৈরির ফ্যাক্টরি এবং সরাসরি আজকে ফ্যাক্টরি থেকে আপনাদের কিছু ম্যাট্রেসের কালেকশন দেখাবো এবং ফ্যাক্টরি থেকে সরাসরি ম্যাট্রেস কিনলে কত টাকা কিনতে পারবেন তাও জানাবো আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু যে ফ্যাক্টরিতে অবস্থান করছি ফ্যাক্টরির নাম হচ্ছে মীম ম্যাট্রেস এবং আমাদের সাথে রয়েছে মিম ম্যাট্রেসের প্রোপাইটর মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। তো মূলত দেখতে পাচ্ছি এখানে spring mattress তৈরি হচ্ছে, এখানে ম্যাট্রেস প্যাকেট হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমি নিজে তদন্ত করতেছি বর্তমানে। এই যে ম্যাট্রেস তৈরি হইতেছে, এই যে একটু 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 তোমরা পরে একটু কাজ করে এক মিনিট।
আচ্ছা, এই আচ্ছা,
আমি আল্লাহর ফজল করে আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে একটু জানিয়ে দিতেছি, বর্তমান শীত মৌসুম বা বা অনেকের ব্যাকপেনের সমস্যা শীত মৌসুমে বেশি হয়, তো ব্যাকপেনের সমস্যাগুলো যেন না হয় আমি এই জন্য আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলতেছি, Mim Mim mattress and furniture orthopaedics.
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, furniture Orthopedic, okay, কি
Orthopedic ম্যাট্রেসটা কি এই সম্পর্কে আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে জানিয়ে দিতে চাই। যেহেতু সবাই কাজে ব্যস্ততা আছে, আমি মুক্তাসারভাবে আমার কাস্টমার মা বোন ভাইদেরকে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি।
ব্যস্ত আছে দেখতে পাচ্ছি।
তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
জি,
আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত।
ওকে,
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আমি সর্বপ্রথম একটা ম্যাট্রেস দেখাচ্ছি, এগুলো অর্থোপেডিক ম্যাট্রেস সিলাইতেছে আসলে, যাক এখানে সিলাইতেছে, ওদেরকে ডিস্টার্ব করবো না, একটু নমুনাগুলো দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। আমাদের বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট লোকেরা এই ঘাড় ব্যথা কোমর, তোমাদের কাজ তোমরা করো, আমাদের বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট লোকেরা এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তার ভিসা হাজার হাজার টাকা নষ্ট করেন।
আচ্ছা
আমি বলবো আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, ভাই আপনি আপনার বিছানাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন, আল্লাহর ফজল আপনার সবচেয়ে উপকৃত হবেন। এই অর্থোপেডিক ম্যাট্রেস দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। এটা দুই সাইডে ফেল, এইখানে শক্ত ফেল, মাঝখানে রিবন্ডেড, তার উপর আবার ফেল। এই যে একটা চাপ দিল কোনো ভাঙবে না, মস্কাবে না, এটা ডাববেও না।
আচ্ছা, ডাববেও না,
এই এই ম্যাট্রেসটা সবচেয়ে ভালো ম্যাট্রেস, আর এটা কিন্তু স্বাস্থ্য সম্মত ম্যাট্রেস, এটা সবচেয়ে ভালো ম্যাট্রেস।
ওকে, আচ্ছা, ওকে,
এটার উপর ম্যাট্রেস নাই, কারণ বাংলাদেশের মানুষগুলা, আমি কেন বলি অর্থোপেডিক ম্যাট্রেসে শোয়ার জন্য, আমাদের প্রত্যেক প্রত্যেক মানুষই, বাংলাদেশের মানুষগুলো পরিশ্রমী মানুষ, সারাদিন পরিশ্রম করে, বিভিন্ন রিক্সা বাসে সিএনজিতে হুন্ডাতে চড়ে বা অনেকে বৈশা থাকে, বৈশা থাকার পরে মাজার ব্যথা হয়ে যায়, ব্যাক পেনের সমস্যা হয়।
আচ্ছা
এই জন্য আমি আমার কাস্টমার মামুর ভাইদেরকে বলবো যে সারাদিন পরিশ্রম করার পরে যখন বাসা যাবেন ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করে যখন আপনার বিছানাটা লেভেল থাকবে, শক্ত থাকবে এবং এটা ব্যাক পেনের জন্য, দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে ইনশাল্লাহ। তো যাই হোক, যারা Orthopedic mattress ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে হলো চার ইঞ্চি অর্থোপেডিক দাম পড়বে হলো দশ হাজার টাকা।
ওকে ওকে
বাংলাদেশে পঁয়ষট্টিটা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। আর কাপড়ের কালার বলবো ভাই, আমাদের কাপড় চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে, যে যে কালার পছন্দ চায় ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা।
যদি আপনারা সরাসরি আসেন আপনাদের সামনে বানিয়ে দেওয়া হবে, যদি আসতে নাও পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো ভাই, একের ভিতরে দুই, শীতকালে একটা, গরমকালে একটা, বাংলাদেশ দুই ঋতুর দেশ, এখন শীতকাল এবং গরমকাল। গরমকালে কোনটা ব্যবহার হয়, শীতকালে কোনটা। এই যে বর্তমানে আমি শীতেরটাই বলতেছি, শীতেরটা শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন, নিচের থেকে আরামের সহিত ঘুমাইতে পারবেন। আর গরমকালে শক্ত সাইডটা ব্যবহার ব্যবহার করতে পারবেন, পিঠ ঘামাবে না এবং ব্যাকপিনের সমস্যা হবে না।
আচ্ছা।
এই জন্য একের ভিতরে দুই, বুদ্ধিমান লোকের জন্য হলেও একের ভিতরে দুই ম্যাট্রেসটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটা ছয় ইঞ্চি, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলতে পারেন যে ভাই অনেকে ইয়া কিনা কয় শক্ত না নরম না, এমন একটা ম্যাট্রেস চাচ্ছে।
মানে মিডিয়ামের মধ্যে নরম না।
হ্যাঁ, শক্ত না নরম না কোনো ভাই, অনেকে ভাই, কারণ সবাই তো শক্ত বিছানা শুইতে পারে না আর সবাই নরম বিছানাও শুইতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের জন্য একটা মানে সবচেয়ে ভালো ম্যাট্রেস, একটু দাম বেশি পড়বে, এটা আমরা বাইরের থেকে কুচাটা আইন না নিজেরা তৈরি করে তারপরে মিনিমাম ছয় মাস অ্যানালাইসিস করে আমরা একটা রাবার ম্যাট্রেস তৈরি করছি। আর রাবার ম্যাট্রেসটা সবচেয়ে ভালো ম্যাট্রেস, এটা নারকেলের কালার হবে, এটা কিন্তু সবচেয়ে, এটা কিন্তু রাবার ম্যাট্রেস, এটা এটা কিন্তু অনেক শক্ত না নরম, এটা এটা কিন্তু মুসকাইলে এ দেখেন কোনো ভাঙবে না, কোনো পুরোটাই পুরোটাই রাবার।
এটা পুরোটাই রাবার, পুরোটা রাবার।
অনেকে যারা অরিজিনাল রাবার ম্যাট্রেস চাচ্ছেন তারা ইনশাল্লাহ দিলে মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করুন, ভালো ম্যাট্রেস পাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা এটা বাংলাম দেখছেন, কোনো জায়গায় ভাঙবো না মস্কাবো না, এই যে আরও ভাঙ্গা দেখাই ইনশাল্লাহ। যারা বাসা ক্যারি করতে চাচ্ছেন, অনেকে বাসায় অনেক মানে ওজনই ম্যাট্রেস হলে ক্যারি করতে পারে না, ওনাদের জন্য এলে সবচেয়ে রাবার ম্যাট্রেস আর সবচেয়ে উপকৃত ম্যাট্রেস এটা দাও। আর এটা একটু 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 খুলে দেখাও তো, একটু একটু দেখাও তো, এটা এটা এই এটা নাও, আমি দেখাচ্ছি। হ্যাঁ, না না, এটা ছিড়বে না, অরিজিনাল রাবার ম্যাট্রেস, কিন্তু এটার উপর ম্যাট্রেস নাই।
বা এগুলো কি ছিঁড়বে টানলে?
অনেকে আমি অনেকে রিবন্ডেটারে আমি বলি এই ধরনের একটু স্যাম্পলগুলো দেখাই, অনেকে রিবন্ডেটারে রিবন্ডেটারে রাবার করে বিক্রি করে, এটা রাবার না, এটা হলো রিবন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য প্রযোজ্য।
জি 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 আচ্ছা, রিবন্ডেড।
থাক আর লাগবে না, এটা আমি নমুনাগুলো একটু দেখাইতেছি ইনশাল্লাহ।
ওকে
এটি প্যাকেট করে আসে তো।
আচ্ছা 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 হুম
আর এই ম্যাট্রেসটা শক্ত না নরম না, এটা কিন্তু অরিজিনাল রাবার ম্যাট্রেস, এটা দেহের জন্য স্বাস্থ্যের জন্য আরও উপকৃত ইনশাল্লাহ দিলে।
আচ্ছা।
তো যাই হোক, যারা অরিজিনাল রাবার ম্যাট্রেস নিতে চাচ্ছেন ইনশাল্লাহ দিলে মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন। আর এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট খারাপ, এটা কোনো জোড়া তালে আবিজাবি কিছু নেই, এটা কিন্তু সলিড চার ইঞ্চি ইনশাল্লাহ দিলে। এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, একবার কমপ্লিট ডেলিভারি চার্জ ফ্রি ইঞ্চি।
ওকে আচ্ছা, একদম কমপ্লিট বিশ হাজার টাকায়।
এবং এটার সাথে একটা বাম্বু কাপড় ফ্রি, মানে বাম্বু কাপড় বলতে এটা এটা তো চায়না কাপড় অনেকে ব্যবহার করে, আমরা এটার সাথে বাম্বু কাপড়টা ব্যবহার করি।
আচ্ছা জি ওকে
এবং চায়না কাপড় হচ্ছে মিনিমাম পাঁচ গুণ দাম বেশি এই বাম্বু কাপড়েরটার দাম, ভালো করাটা।
সবচেয়ে ভালো কাপড় যেটা। আচ্ছা,
আরেকটা কথা বলতে চাচ্ছি ভাই, এইখানে একটা ম্যাট্রেস দেখা যাচ্ছে, দেখতেছেন না ভাই? এই ম্যাট্রেসটা দেখার উদ্দেশ্য হলো, অনেকে ভাই নরম বিছানা শক্ত বিছানা শুতে পারে না, বা অনেকে শক্ত বিছানা শুতে পারে না, অনেকে আবার শক্ত না নরম এই বিছানাও শুতে পারে না, তাদের জন্য নরম বিছানা।
জি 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 জি। আচ্ছা। আচ্ছা,
কারণ আসলে সবাই ইয়াং জেনারেশন, অনেকে ইয়াং জেনারেশন আছে বা একটু নরম বিছানা পাইলে ঘুম ভালো হয়, বা অনেকে দেখবেন ঘুমের জন্য ওষুধ খাইতে হয় বা ঘুমের ঘুমানোর জন্য ওষুধ খাই ঘুমাইতে হয়।
ওকে, হুম, আচ্ছা,
আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনি সবচেয়ে আরামদায়ক মানে একবার নরম বিছানা যদি নিতে চান, পকেট স্প্রিং ম্যাট্রেস নেন, মানে ফাইভ স্টার কোয়ালিটির যে ম্যাট্রেসে শুইলে সাথে সাথে আপনার ঘুমে এসে যাবে ইনশাল্লাহ দিলে।
জি, ওকে, আচ্ছা, আচ্ছা,
আর যদি ঘুম নাও আসে, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি নিজে পরীক্ষিত করেন, পাঁচ থেকে সাত মিনিট মানে এই ম্যাট্রেসে শুইবেন, আর শোয়ার সাথে সাথে দোয়া পড়া জিকির করতে করতে শুইবেন, দেখুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ইনশাল্লাহ ঘুমাই এসে যাবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই যে পকেট স্প্রিং ম্যাট্রেস কীভাবে তৈরি করতেছে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করতেছে, ওই যে রুল করা দেখতেছেন না ভাই, ওইটা কিন্তু বাইরের থেকে আসছে, আমরা বাইরের থেকে আইন না সিস্টেমে ইয়ে করছি।
আচ্ছা, জি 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 জি,
এই যে এখানে এখানে নমুনাগুলো দেখাইতেছি, উপরে নিচে কি দিচ্ছি, কারণ কি ভাই অনেকে ধোকাবাজি দেয়, অনেকে লোকাল স্প্রিংয়ের পকেট স্প্রিং করে বিক্রি করে।
আচ্ছা,
তো এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বারবারই বলি, যদি আপনাদের মূল্যবান সময় থাকে ইনশাল্লাহ দিলে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে।
ওকে, জি জি,
আর যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন। এই যে দেখতেছেন উপরে দিচ্ছি কি, আমার ওইখানে তো কাজ করতেছে দেখে ভাই ওইটা দেখাইতেছেন, আমি নমুনাগুলো একটু দেখাইতেছি।
আচ্ছা,
এই যে উপর এটা হলো বাম্বু কাপড়, একবার কাপড়টাও মিনিমাম চায়না কাপড় থেকে মিনিমাম চার থেকে পাঁচ গুণ দাম বেশি। আর তার উপরে এটার নিচে দিচ্ছে হলো ইয়া super soap foam two eighty যেটা।
আচ্ছা, super soft foam, আচ্ছা
আর এই ফোমটা দেখেন, আমি আমি ঘুরে দেখাই কতটা ইয়া মানে এতটা সফট, এতটা আরামদায়ক।
আচ্ছা, অনেক নরম এগুলা, হ্যাঁ,
আর এই আর এই একটা কাপড় দিয়ে দিচ্ছে, এটা অনেক সময় বাচ্চারা যদি কলম দিয়ে গুঁতা দেয় বা ছিঁড়ে ফেলায়, এটা উপরে যে না আসতে পারে স্প্রিংটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা ওয়েট ফেল দিচ্ছি ইনশাল্লাহ।
গুঁতা দেয় বা ছিঁড়ে ফেলে, আচ্ছা, যাতে বের হইতে না পারে স্প্রিংটা। ওয়াও, এটা অনেক, এটা তো অনেক টাইট।
আর এটা কিন্তু অনেক টাইট, মাঝখানে দিছি আর ইয়া পকেট স্প্রিং, নিচেও কিন্তু সেম ফোম সেম কাপড় দিছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো তো আমাদের দেশে তৈরি হয় না, না এই পকেটগুলো আমাদের দেশে তৈরি হয় না।
হ্যাঁ না না, এটা বাইরের থেকে তৈরি হয়।
আচ্ছা,
এই তৈরি হওয়ার পরে যে ভাই এই যে এইভাবে ডেলিভারি দেয়, এই যে এটা এটা যাবে ঢাকার বাইরে, এটা ঢাকার বাইরে যাবে ইনশাল্লাহ, প্যাকেট হয়ে গেছে কি ইনশাল্লাহ, ভিডিও থেকে অর্ডার করে ইনশাল্লাহ দিলে।
ও আচ্ছা, প্যাকেট হয়ে গেছে এটা না? মানে এই ভিডিও থেকে অর্ডার করে এগুলা। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস আরামের সহিত ঘুমাইতে চাচ্ছেন ইনশাল্লাহ দিলে তারা তারা ওই সমস্ত কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো একটা পকেট স্প্রিং ম্যাট্রেস নেন, ইনশাল্লাহ দিলে ঘুমটা ভালো হবে।
ওকে, জি, আচ্ছা, ওকে,
ভাই প্রতিদিন এই ম্যাট্রেসটা নিলে আপনার ভাই বারবার তো কিনবেন না, ম্যাট্রেসটা একবারই কিনবেন, একটু ভালো দেখেই কিনেন ইনশাল্লাহ দিলে।
হুম, কিনবেন না, একবারে কিনবেন। আচ্ছা,
বিভিন্ন রিসোর্টে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, মানে রিল্যাক্স করতে যান, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করম আমি বলবো আপনার বাসায় একটা পকেট স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি আরামের সহিত ঘুমাইতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
ওকে, ওকে, আচ্ছা,
আর এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা হলো ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা এবং বাংলাদেশে পঁয়ষট্টিটা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ওকে, আচ্ছা, ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন।
হুম।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা খিলগাঁও বাসাবো সায়াবিতি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।